মানুষের নাম হবে, বাদ হবে নাম, একটা জেনুইন ভোটার নাম বাদ হবে না।
সোমবার সকাল সাড়ে এগারোটা নাগাদ চুঁচুড়া মগরা ব্লক অফিসে শুনানি বন্ধ করে দেন তৃণমূল বিধায়ক অসিত মজুমদার। শুনানিতে আসা বহু মানুষ লাইনে দাঁড়িয়ে থাকলেও গেট বন্ধ করে দেওয়া হয়। দীর্ঘক্ষণ গেট বন্ধ থাকায় বিডিও অফিস চত্বরে উত্তেজনা ছড়ায় এবং ঘটনাস্থলে আসে মগরা থানার পুলিশ। অসিত মজুমদার বলেন, বর্তমান হিয়ারিং পদ্ধতির বিরুদ্ধে তারা সরকারি কর্মচারী, অবসরপ্রাপ্ত পেনশনভোগী, পাসপোর্টধারী ও দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম থাকা মানুষদেরও শুনানিতে ডাকা হচ্ছে। বহু বয়স্ক মানুষকে দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকতে হচ্ছে বলেও অভিযোগ করেন তিনি। বিধায়কের দাবি, স্বচ্ছতা আনতে হলে শুনানিতে বিএলএ দুইদের উপস্থিতি বাধ্যতামূলক। বিএলএ দুই ছাড়া কোনো হিয়ারিং করা যাবে না এবং একটিও প্রকৃত ভোটারের নাম বাদ দেওয়া চলবে না। এ বিষয়ে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দেবেন সেই অনুযায়ী আন্দোলনের পথেই থাকবেন বলে জানান অসিত মজুমদার।
আমরা এই ধরনের হিয়ারিং পদ্ধতির বিরুদ্ধে, যাকে তাকে যে কোনো অবস্থায় হিয়ারিং করে দেওয়া হচ্ছে। যারা সরকারি কর্মচারী, দীর্ঘদিন সরকারি কাজ করেছেন, রিটায়ার হয়েছেন, পেনশন হোল্ডার, তাদেরকে হিয়ারিংয়ে ডাকা হচ্ছে। যারা পাসপোর্ট রয়েছে তাদের হিয়ারিংয়ে ডাকা হচ্ছে। যারা দু হাজার দুইয়ে ভোটার লিস্টের নাম রয়েছে তাকে হিয়ারিংয়ে ডাকা হচ্ছে। এটা একটা চরম অব্যবস্থা এবং মানুষের দুর্ভোগের শেষ নেই। বাইরে দেখুন বয়স্ক মানুষ কিভাবে লাইনে দাঁড়িয়ে আছে। যারা ভারতবর্ষের নাগরিক তাদেরকে নির্বাচন কমিশন নাগরিকত্ব বলে দেবে? নির্বাচন কমিশনের কথায় হবে? আমাদের কোনো প্রশ্ন নেই। প্রশ্ন একটাই যে বিএলএ টু তারা কেন হিয়ারিংয়ে থাকবে না? স্বচ্ছতা যদি আনতে হয় বিএলও টুদের রাখতে হবে। বিএলও টুদের না রেখে কোনো হিয়ারিং করা যাবে না। তাহলে আমাদের লিখে দিক যে বিএলও টুরা থাকতে পারবে না, নির্বাচন কমিশনের অর্ডার আছে, আমরা চলে যাব, আমাদের কিছু বলার নেই। কিন্তু বিএলও টুরা থাকবে না, হিয়ারিং হবে, মানুষের নাম হবে, বাদ হবে নাম, একটা জেনুইন ভোটার নাম বাদ হবে না। তার জন্যে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে নির্দেশ দেবেন আমরা সেইভাবে লড়ব। অরিজিনাল ভোটার, ভারতবর্ষের নাগরিক, রোহিঙ্গা বাদ দিন, বাংলাদেশি বাদ দিন। আর বাংলায় রোহিঙ্গা বাংলাদেশি কোথায় আছে?
প্রমাণ হয়নি এখনো পর্যন্ত। অতএব এটা নির্বাচন কমিশনের জমিদারি, এই জমিদারি প্রথা আমরা চলতে দেব না। আমরা হিয়ারিং বন্ধ করেছি। আমাদের প্রধানরা আছে, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ আছে, বন দপ্তর, স্বাস্থ্য দপ্তর, পিডাব্লিউডি, বিভিন্ন প্রধানরা আছে, উপপ্রধানরা আছে। আমরা নির্বাচন কমিশনের জুলুমবাজি জমিদারির বিরুদ্ধে, এই জুলুমবাজি এবং জমিদারি আমরা করতে দেব না। যারা নাগরিক নন, প্রমাণ দেখাতে পারবে না, তারা বাধক। কিন্তু যারা নাগরিক, দু হাজার সালে নাম আছে, পাসপোর্ট আছে, পাসপোর্ট কি রেখে দিয়েছে? পাসপোর্ট মানেই তো ইন্ডিয়ান সিটিজেন। যারা সরকারি চাকরি করে, পেনশন হোল্ডার, মিলিটারিতে চাকরি করেছে, তাদেরও হিয়ারিং। এটা কি ধরনের হিয়ারিং? এটা ব্যভিচার, অত্যাচার, অন্যায়। এই অন্যায় অবিচারের বিরুদ্ধে আমরা নির্বাচন কমিশনের জমিদারিত্ব মানব না। এরা বিজেপির দালাল।
এখানে যারা নির্বাচন আধিকারিকরা রয়েছেন, বিডিও তো রয়েছেন বা ডিএম, এদের সাথে কথা হয়েছে কি আপনাদের?
আমি ভিডিও তো ছিল, আপনারা দেখলেন, রিপোর্টার দেখে উনি উঠে গেলেন, যেতেই পারেন, ওনার চাকরির ব্যাপার আছে, নির্বাচন কমিশনের চাপে আছে।
হুম
হ্যাঁ, গেলেন গেলেন, আমার কোনো আপত্তি নেই। আমি এসডিওর সাথে ওভার টেলিফোন কথা বলেছি। আমি মগরা বিডিও থেকে পোলবা বিডিও যাব, পোলবা বিডিও থেকে এসডিও যাব এবং ডিএমও যাব।
হুম
আমরা তো অন্যায় কিছু চাইছি না, আমরা চাইছি বিএলও টুরা থাকবে হিয়ারিংয়ে, তারা জানবে কেন বাদ হলো, কেন হলো।
হুম।
সুযোগ করে দিক বিএলও টুদের, আমরা চলে যাব। আর বিএলও টুরা থাকবে না, লিখে দিক থাকবে না, চলে যাব।
যদি অ্যালাউ না করে তাহলে কি বন্ধ থাকবে এখন শুনানি?
না, লিখে দিতে হবে। লিখে না দেয়া পর্যন্ত আমরা হিয়ারিং করতে দেব না।
এই হিয়ারিং বন্ধ থাকলে তো সাধারণ মানুষেরা অপেক্ষা করছে।
সাধারণ মানুষ তো প্রচুর মানুষ।
সাধারণ মানুষকে তো হেনস্থা করছে নির্বাচন কমিশন। আমরা সাধারণ মানুষকে বাঁচাবার জন্যেই এসছি।
Bureau report, Bengal T V dot in.